প্রথমবারের মতো বাংলাদেশে গান শোনাবেন পাকিস্তানি সঙ্গীতশিল্পী আইমা বেগ। আজ শুক্রবার রাজধানীর একটি কনভেনশন হলে রুল the world শিরোনামের কনসার্টে গাইবেন তিনি। এই আয়োজন করেছে ইয়ামাহা মিউজিক বাংলাদেশ। প্রথমে এই কনসার্ট সেনা প্রাঙ্গণে বড় আয়োজন করার কথা থাকলেও পরে ভেন্যু পরিবর্তন হয়। আয়োজকরা জানিয়েছেন, কেবল আমন্ত্রিত অতিথিরা অংশ নিতে পারবেন এই আয়োজনে। ওয়ান টু সাউন্ড এর ব্যানারে দেশের শিল্পীদের নিয়ে নিয়মিত কনসার্টে আয়োজন করে ইয়ামাহার মিউজিক বাংলাদেশ। এবার প্রথমবার এই আয়োজনে অংশ নিচ্ছেন পাকিস্তানের শিল্পী আইমা বেগ। বিকেল 4টা থেকে শুরু হবে এই আয়োজন। 2016 সালে পাকিস্তানি সিনেমা লাহোর সে আগেতে প্রথম প্লেব্যাকের সুযোগ পান আইমা। প্রথম সিনেমায় তিনটি গানে কণ্ঠ দেন তিনি। ‘কালাবাজ দিল’ গানের জন্য লাক্স স্টাইল অ্যাওয়ার্ড এবং গ্যালাক্সি বলিউড অ্যাওয়ার্ডের সেরা গায়িকার পুরস্কার পান এই গায়িকা। এছাড়া 7 দিন মোহব্বত ইন the Donkey king, calf কাঙ্গাং, বাজি ইত্যাদি সিনেমায় গান গেয়ে আলোচনায় আসেন আইমা। কোক স্টুডিও পাকিস্তানে 2017, 2018 এবং 2019 তিন মৌসুমে গান গেয়েছেন আইমা। এছাড়া 2022 সালে পাকিস্তান সুপার লিগের সপ্তম আসরে আতিফ আসলামের সঙ্গে আগে দেখ ও গত বছর আলী জাফরের সঙ্গে খুলকে খেল থিম সঙ্গে কণ্ঠ দিয়েছেন আইমা।